প্রিয় দর্শকবৃন্দ, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি Trust Sylhet থেকে।
মাছ অ্যাটাক করবো।
আজ 4 অগাস্ট রোববার সিলেট নগরীতে ধাওয়া পাল্টা ধাওয়া চলে আন্দোলনকারীদের। এর প্রেক্ষিতে সিলেট নয়া সড়কে এবং কি সিলেটের নায়ারকুল পয়েন্ট এবং কি মীরাবাজারের রাস্তায় আন্দোলনকারীরা রাস্তায় অগ্নিসংযোগ করে, এমনকি মোটর সাইকেল সিলেট নগরীর নয়া সড়ক পয়েন্টে একটি মোটরসাইকেল জ্বালিয়ে দেওয়া হয় এবং রাস্তায় অনেক ভাঙচুর করা হয়।
স্বৈরাচারের গদিতে আগুন জ্বালাও একসাথে। Action, action, direct action. ছাত্র সমাজের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। ছি হাসিনা, লজ্জায় বাসিনা, লজ্জায় বাসিনা। ছি হাসিনা। আমার ভাই কবরে, তুমি কেন বাহিরে? তুমি কেন বাহিরে? আমার ভাই কবরে, আমার ভাই কবরে, তুমি কেন বাহিরে? তুমি কেন বাহিরে? আমার ভাই কবরে। চালো রে চালো, আগুন জ্বালো। শেখ হাসিনার গদিতে আগুন জ্বালো একসাথে। Direct action, direct action, direct action. আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। আমার ভাইয়ের রক্ত, আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। শহীদদের রক্ত বৃথা যেতে দেব না। আলমের রক্ত বৃথা যেতে দেব না। Action, action, direct action. শহীদ ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। Action, action, direct action. ছি হাসিনা, লজ্জায় হাসিনা। এক দফা এক দাবি, শেখ হাসিনা কবে যাবি? এক দফা এক দাবি, শেখ হাসিনা কবে যাবি? এক দফা এক দাবি, শেখ হাসিনা কবে যাবি? Direct action, direct action, direct action. আগুন জ্বালো, বৃথা যেতে দেব না। আমার ভাইয়ের রক্ত, আগুন জ্বালো, আগুন জ্বালো একসাথে।
তুমি কে? আমি কে? তুমি কে? আমি কে?
সরকার সরকার
সরকার সরকার। এই
চালো।
আমার ভাই কবরে,
তুমি কেন বাহিরে?
আমার ভাই কবরে,
তুমি কেন বাহিরে?
আমার ভাই কবরে,
তুমি কেন বাহিরে?
চেয়েছিলাম অধিকার,
হয়ে গেলাম রাজাকার।
1 2 3 4,
শেখ হাসিনা গদি ছাড়।
শেখ হাসিনা স্বৈরাচার।
1 2 3 4,
1 2 3 4,
শেখ হাসিনা স্বৈরাচার।
চেয়েছিলাম অধিকার,
হয়ে গেলাম রাজাকার।
চেয়েছিলাম অধিকার,
হয়ে গেলাম রাজাকার।
তুমি কে আমি কে?
রাজাকার, রাজাকার।
তুমি কে আমি কে?
রাজাকার, রাজাকার।
1 2 3 4,
শেখ হাসিনা গদি ছাড়।
1 2 3 4,
শেখ হাসিনা গদি ছাড়।
শেখ হাসিনা স্বৈরাচার।
1 2 3 4,
1 2 3 4,
শেখ হাসিনা স্বৈরাচার।
Action to action,
direct action.
ছাত্র জনতার action,
direct action.
Action to action, চেয়েছিলাম অধিকার,
direct action. হয়ে গেলাম রাজাকার।
হয়ে গেলাম রাজাকার।
চেয়েছিলাম অধিকার,
চেয়েছিলাম অধিকার,
হয়ে গেলাম রাজাকার।
আমার ভাই কবরে,
তুমি কেন বাহিরে?
তুমি কেন বাহিরে?
আমার ভাই কবরে,
আমার ভাই কবরে,
তুমি কেন বাহিরে?
আবু সাইদ ভাই রক্ত
পিতা যেতে দেব না,
পিতা যেতে পারে না।
আবু সাইদের রক্ত
আবু সাইদ ভাইয়ের রক্ত
পিতা যেতে দেব না।
চালো রে চালো,
আগুন জ্বালো,
চালো রে চালো,
আগুন জ্বালো।
চেয়েছিলাম অধিকার,
হয়ে গেলাম রাজাকার।
চেয়েছিলাম অধিকার,
হয়ে গেলাম রাজাকার।
তুমি কে আমি কে?
রাজাকার, রাজাকার।